নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে সতীনাথ ভাদুড়ীর লেখা জোড় কলম। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। চ্যাটার্জি অ্যান্ড চ্যাটার্জি প্রাইভেট লিমিটেডের রজত জয়ন্তী উপলক্ষে এই সুভেনির পুস্তিকা ডিরেক্টরগণের পক্ষ হইতে প্রকাশিত হইল। ইহাকে কেহ যেন ওই কোম্পানির ব্যবসায়িক বিজ্ঞাপন বলিয়া না ভাবেন, কারণ পুণ্যস্মৃতি স্থাপয়িতাদের স্থায়ী নির্দেশ অনুসারে লিখিত বিজ্ঞাপন দিয়া প্রচার করা আমাদের নিয়ম বিরুদ্ধ। লোকের মুখে মুখেই আমাদের সংগ্রহের বিপত্তারিণী লেখনীগুলির অলৌকিক কীর্তিকাহিনী শতপ্রচারিত। যাহাদের দরকার তাহারা ঠিক খোঁজ রাখেন। গত বৎসরের আইএএস পরীক্ষার এক সফল পরীক্ষার্থী দ্বারা ব্যবহৃত যে কলমটি আমরা সম্প্রতি আমাদের সংগ্রহের অন্তর্ভুক্ত করিতে পারিয়াছি, ইহারই মধ্যে ছাত্রমহলে সেটির চাহিদার অন্ত নাই। এই সহযোগিতার জন্য জনসাধারণ আমাদের ধন্যবাদ ভাজন। তাহাদের আনুকূল্যে আমরা গর্বিত। কিন্তু আমরা লক্ষ্য করিয়া আসিতেছি যে আমাদের সাহায্য প্রার্থীরা এই প্রতিষ্ঠানের আদি ইতিহাস সম্বন্ধে কিছুই খবর রাখেন না। ত্রুটি অবশ্য আমাদেরই। এই রজত জয়ন্তী পুস্তিকা আমাদের সেই ত্রুটি সংশোধনের প্রয়াস মাত্র। কোম্পানির আদি প্রতিষ্ঠাতা দুইজন আজ স্বর্গত। চাকরি হইতে অবসর গ্রহণের পর বৃদ্ধ বয়সে অদম্য উৎসাহে নূতন ব্যবসায়ের বন্ধুর ক্ষেত্রে ঝাঁপাইয়া পড়িবার সাহস তাহাদের ছিল। ব্যবসায় নির্বাচনের প্রতিভাও ছিল অনন্য সাধারণ। হাতে কলমে তাহারা দেখাইয়া গিয়াছেন যে কারবারে পুঁজি কম লাগে, বিপন্নকে সেবার ভাব বজায় থাকে, লেখাপড়ার সঙ্গে সম্পর্ক একেবারে ছিন্ন হয় না, সেইরূপ কারবারই মধ্যবিত্ত বাঙালির পক্ষে উপযোগী। পথিকৃৎ হিসাবে হারানচন্দ্র চট্টোপাধ্যায় এবং কৃষ্ণপদ চট্টোপাধ্যায় এই দুই কর্মবীরের নাম বাঙালির ব্যবসায়িক ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত থাকা উচিত।
ওই দুই প্রতিভাশালী ব্যক্তির ভাগ্য ও ভবিষ্যৎ কি করিয়া একসঙ্গে জড়াইয়া গিয়াছিল তাহা এক অতি বিচিত্র কাহিনী। জড়াইবার কথা নয়, দুইজনের নিবাস দুই জায়গায়। সরকারি চাকরি করিতেন বটে দুইজনই, কিন্তু বিভিন্ন বিভাগে। শুধু এক শুভক্ষণে চাকরিতে বদলির ফলে তাহারা এই মহকুমা শহরে আসেন। এই সময়ই তাহাদের প্রথম পরিচয়। তাহাদের জীবন যে একই সূত্রে গাঁথা, একথা তাহারা তখন কল্পনাও করিতে পারেন নাই। হারানচন্দ্র ছিলেন এক্সাইজ সাব ইন্সপেক্টর আর কৃষ্ণপদ ছিলেন ক্রিমিনাল কোর্টের নাজির। দুইজনেরই বয়স পঞ্চাশ ঊর্ধ্ব। চাকরিতে বিশেষ উন্নতি হয় নাই, ছাপোষা মানুষ। উপরি রোজগার ছিল বলিয়াই কোনো রকমে গ্রাসাচ্ছাদন চলিয়া যাইত। উচ্চপদস্থ রাজকর্মচারীরা তখন অধিকাংশই ইংরেজ। এই মহকুমা শহরটির জল হাওয়া ভালো, গ্রীষ্মকালে অন্য জায়গার তুলনায় গরম কম। নদীর ধারের ডাকবাংলোটিও সুন্দর, সেজন্য সাহেব অফিসাররা গরমের সময় সরকারি কাজের অজুহাতে যখন তখন এখানে আসিতেন। হারানবাবুর বড় সাহেব এক্সাইজ কমিশনার একবার এখানে ট্যুরে আসিয়াছিলেন। সেই দিনই ইন্সপেকশনের অছিলায় জেলা ম্যাজিস্ট্রেটও এখানে আসিয়া হাজির। দুই সাহেব বিলাতে এক স্কুলে পড়িয়াছিলেন, সেজন্য উভয়ের মধ্যে বিশেষ হৃদ্যতা ছিল। গরমের জন্য মেম সাহেবরা তখন শৈলনিবাসে, তাই দুই নামকরা তিরিক্ষি মেজাজের সাহেব আরও বদমেজাজি হইয়া উঠিয়াছেন। দেশীয় হাকিমরা পারতপক্ষে কেহ তাহাদের সম্মুখে যাইতে চাহেন না, নিজেদের প্রাণ বাঁচাইবার জন্য বিপদের মুখে ঠেলিয়া দেন অধস্তন কর্মচারীদের। ইহাদের মধ্যে যাহারা একটু করিতকর্মা, তাহারা আবার এই সুযোগে সাহেবকে নিজের নিজের কর্মপটুতা দেখাইতে সচেষ্ট। হারানবাবুর উপরওয়ালা ইন্সপেক্টরবাবু এই ধরনের অতিমাত্রায় কর্মতৎপর ব্যক্তি। এক্সাইজ কমিশনার আসিবার দুই দিন আগে তিনি হঠাৎ স্থানীয় দিশি মদের দোকান ইন্সপেকশনের ফলে আবিষ্কার করেন যে সেখানে মদ ছাড়া চোরাই গাঁজাও বিক্রয় করা হয়। সাংঘাতিক অপরাধ। তিনি সঙ্গে সঙ্গে উপরে রিপোর্ট করেন, যাহাতে ব্যাপারটা বড় সাহেবের নজরে পড়ে। ঠিক এখানে আসিবার সময় শুনিয়া হারানবাবু মাথায় হাত দিয়া বসিয়া পড়িলেন, কারণ জবাবদিহি সম্পূর্ণ তাহার। সাব ইন্সপেক্টরের সহযোগিতা ব্যতিরেকে তাহার নাকের সম্মুখে এরূপ আইন বিরুদ্ধ কার্য হইতে পারে না। কথা মিথ্যা নয়। এজন্য মদের দোকানদারের নিকট হইতে প্রতি মাসেই কিছু বরাত প্রাপ্য ছিল। ইন্সপেক্টর বাবুও এই টাকার অংশীদার ছিলেন। সেই ইন্সপেক্টর বাবু যে এমনভাবে বিশ্বাসঘাতকতা করিবেন তাহা হারানবাবু কল্পনাও করিতে পারেন নাই।
চিরাচরিত নিয়ম অনুযায়ী ডাকবাংলায় এক্সাইজ কমিশনার সাহেবের খানাপিনার ব্যবস্থার ভার সাব ইন্সপেক্টর বাবুর উপর। পয়সা অবশ্য খরচ করে মদের দোকানদার, কিন্তু দায়িত্ব সাব ইন্সপেক্টরের। মাথার উপর বিপদ, চাকরি লইয়া টানাটানি হইবার সম্ভাবনা। সুতরাং এবারের ব্যবস্থা অন্যবার অপেক্ষা উৎকৃষ্টতর হওয়া প্রয়োজন। আয়োজনের ভার দেওয়া হইল কলিকাতার সাহেবী হোটেলের উপর। প্রচুর লটবহর লইয়া সেখান হইতে বাবুর্চি আসিল। মাননীয় অতিথি একে সাহেব, তাহার উপর আবার আবগারি বিভাগের মাথা, সুতরাং আহার্যের চেয়ে পানীয়ের ব্যবস্থা শতগুণ বেশি। জেলা ম্যাজিস্ট্রেট ও এক্সাইজ কমিশনার দুইজনের স্থান হইয়াছে ডাকবাংলোর দুই পাশাপাশি ঘরে। সকাল হইতে বিয়ার পান চলিতেছে। মধ্যে একবার গিয়া ম্যাজিস্ট্রেট সাহেব স্থানীয় নাজিরের অফিস ইন্সপেকশন করিয়া আসিলেন। অফিসের কিছু খাতাপত্র আর্দালি আনিয়া রাখিল তাহার ঘরের টেবিলের উপর। রাত্রিতে কিংবা সকালে তিনি সময় মতো এগুলিকে দেখিবেন। এখন এই নারকীয় গরমে বিয়ারই একমাত্র সান্ত্বনা। ডাকবাংলায় ম্যাজিস্ট্রেট সাহেব আসিলে তাহার দেখাশোনার ভার পড়ে স্থানীয় নাজির বাবুর উপর। এই সূত্রেই ডাকবাংলো কম্পাউন্ডে প্রাতঃকালে হারানবাবুর সঙ্গে দেখা হয় নাজির বাবুর। সাহেবদের কখন কিসের দরকার পড়ে বলা যায় না, সেজন্য উভয়েরই এই স্থান ছাড়িয়া যাইবার উপায় নাই। ডাকবাংলোর এক মোটর গ্যারেজে উভয়ে আস্তানা লইয়াছেন। সেখান হইতে দেখা যায় না সাহেবরা ঘরের ভিতর কি করিতেছেন। সে খবর পাওয়া যাইতেছে বেয়ারাদের মারফত। অনবরত নূতন নূতন সমস্যা উঠিতেছে ও তৎক্ষণাৎ তাহার সমাধানের চেষ্টা করিতে হইতেছে। দশ মিনিট সুস্থির হইয়া বসিবার উপায় নাই। এক্সাইজ কমিশনার সাহেবের খাস আর্দালি পাঁচ টাকা লইবার পরও বড় জ্বালাতন করিতেছে। কখনো সে বলিতেছে ডিম তাজা নয়, কখনো বলিতেছে চায়ের দুধ গন্ধ। আরও দশটি টাকা তাহার হাতে গুঁজিয়া দেওয়ার পর পচা ডিম তাজা হইয়া উঠিল, নষ্ট দুধ ভালো হইয়া গেল। একবার খবর আসিল সাহেবদের গরম লাগিতেছে। অমনি খসখসের পর্দায় অবিরাম জল ছিটাইবার জন্য লোক নিযুক্ত করিতে হইল। দুইজন সাহেবের মধ্যে ম্যাজিস্ট্রেট সাহেবই বোধহয় বেশি বদরাগী, কেননা একবার দুঃসংবাদ পাওয়া গেল পাংখা পুলার ঢুলিবার অপরাধে তাহার নিকট প্রহার খাইয়াছে। সঙ্গে সঙ্গে নাজিরবাবু অফিসের দিকে ছুটিলেন। পালা করিয়া পাখা টানিবার জন্য দুইজন অতিরিক্ত লোক সংগ্রহের উদ্দেশ্যে।
সেখানে গিয়া শুনিলেন তাহার অনুপস্থিতিতে নাজিরের অফিস ইন্সপেকশন করিয়া গিয়াছেন ম্যাজিস্ট্রেট সাহেব। লোহার সিন্দুকের স্টক খাতাপত্রের সহিত মিলাইয়া দেখিয়াছেন এবং কিছু কাগজপত্র সঙ্গে করিয়া লইয়াও গিয়াছেন। সকলের অনুমান হয়তো তিনি পূর্বেই নাজিরবাবুর বিরুদ্ধে কোনো বেনামি চিঠি পাইয়াছিলেন। শুনিয়া নাজিরবাবুর মাথায় আকাশ ভাঙিয়া পড়িল। এই আশঙ্কাই তিনি বহুদিন হইতে করিতেছিলেন। নাজেরতের সিন্দুকে একটি সোনার গহনা বহুকাল হইতে পড়িয়াছিল। মোকদ্দমা সূত্রে হয়তো কোনো সময় ইহা কোর্টে দাখিল করা হইয়াছিল। কোনো দাবিদার না থাকিলে নাজিরের নিকট জমা করা বাজে জিনিসগুলি সরকারি নিয়ম অনুযায়ী মধ্যে মধ্যে পুড়াইয়া ফেলা হয়। সোনার গহনা অবশ্য এ শ্রেণীর মধ্যে পড়ে না। কন্যার বিবাহের সময় অভাবগ্রস্ত নাজিরবাবু উপরোক্ত গহনার সোনাটুকু কাজে লাগাইয়াছিলেন। এই চুরি ম্যাজিস্ট্রেট সাহেব আজ ধরিয়া ফেলিয়াছেন। চিন্তান্বিত হইবারই কথা। ভারাক্রান্ত মনে নাজিরবাবু যখন ডাকবাংলোর মোটর গ্যারেজে ফিরিলেন, তখন বেয়ারা সাব ইন্সপেক্টর বাবুকে সাহেবদের মানসিক আবহাওয়ার আধুনিকতম অবস্থার কথা জানাইতেছে। ম্যাজিস্ট্রেট সাহেবের ওষ্ঠের উপর একটি মাছি বসিয়াছিল। সাবান দিয়ে মুখ ধুইবার পর রাগে গড়গড় করিতেছেন তিনি। হঠাৎ হুঙ্কার শোনা গেল, সাব ইন্সপেক্টর! হারানবাবু হন্তদন্ত হইয়া ছুটিলেন। এক্সাইজ কমিশনার বারান্দায় আসিয়া দাঁড়াইয়াছেন, চক্ষু রক্তবর্ণ। মাছি মারবার ওষুধ একটু জোগাড় করতে পারো? Yes sir. খট করিয়া জুতা ঠুকিয়া মিলিটারি কায়দায় হারানবাবু স্যালুট করিলেন। তাহার হাতে মশামাছির ওষুধ ভরা পিচকারি। ঘরে পিচকারি দিয়া ঔষধ দিবার সময় সাব ইন্সপেক্টরবাবু শুনিলেন, বারান্দায় সাহেব দুইজন বলাবলি করিতেছেন যে অসৎ কর্মচারীগণ সাধারণত বেশ কর্মপটু হয়। বিশেষ উৎসাহিত হইবার মতো প্রশংসা নয়। তবে এই খবর নাজিরবাবুকে দেওয়া মাত্র তিনি যে কাঁদিয়া ফেলিবেন এ কথা সাব ইন্সপেক্টরবাবু আন্দাজ করিতে পারেন নাই। কান্নার থামিতে চাহে না। কাঁদিতে কাঁদিতেই তিনি নিজের বিপদের কথা হারানবাবুকে জানাইলেন। তাহাকে জেলে যাইতে হইবে এবং স্ত্রী পুত্র কন্যাগণকে পথে গিয়া দাঁড়াইতে হইবে, এ বিষয়ে তাহার কোনো সন্দেহ নাই। নাজিরবাবুকে কি বলিয়া সান্ত্বনা দেওয়া যায় সাব ইন্সপেক্টরবাবু তাহা ভাবিয়া পাইলেন না।
দুইজনেই নীরবে মুখোমুখি হইয়া কতক্ষণ বসিয়া থাকিতে পারা যায়? দুইজনই সমগোত্রের লোক, মাথার উপর খাঁড়া ঝুলিতেছে। কথা বলিলে তবু সেই সময়টুকুর জন্য বিপদের ভয়টা একটু চাপা থাকে। মনের বোঝা হালকা করিবার জন্য নিজের নিজের দুঃখের কথা আরম্ভ করিতে হয়। দুইজনেরই আজ বাড়ি যাওয়া হয় নাই। বাড়ির লোকেরা কর্তাদের বিপদের কথা সম্ভবত জানেন না। তাহারা শুধু জানেন যে বড় সাহেব আসিয়াছেন বলিয়া তাহাদের ডাকবাংলা হইতে এক পা নড়িবার উপায় নাই। মুখে এই কথা বলিতেছেন বটে, কিন্তু উভয়ের মনে মনে ধারণা যে এই বিষয় লইয়া এতক্ষণে পাড়ায় ঢিঢিক্কার পড়িয়া গিয়াছে। হিতৈষিণী প্রতিবেশিনীরা হয়তো এতক্ষণে সহানুভূতি জ্ঞাপনের জন্য তাহাদের বাড়িতে গিয়া উপস্থিত হইয়াছেন। বিবেক বুদ্ধি যে ভদ্রলোকদের বেশি, তাহারা হয়তো উপদেশবাণী শুনাইবার জন্য ডাকবাংলোয় আসিয়া হাজির হইবেন। আরও কত কথা। আসন্ন সংকটের চাপে দুইটি মন খুব কাছাকাছি আসিয়া গিয়াছে। কলিকাতার বাবুর্চি একবার আসিয়া আশ্বাস দিয়া গেল যে দুশ্চিন্তার কোনো কারণ নাই, সাহেবরা ঠিক পথে চলিয়াছে। বহু সাহেব লইয়া সে প্রত্যহ ঘাঁটাঘাঁটি করে। নিজের অভিজ্ঞতায় সে বলিতে পারে যে যে সকল সাহেব প্রাতঃকাল হইতে শরাব লইয়া বসে তাহাদের খুশি করা খুব সহজ, সামলানো কঠিন যাহারা দুই তিন পেগের অধিক পান করে না তাহাদের। এখানকার সাহেব দুইজন যেভাবে মদ্যপান করিতেছেন তাহাতে মনে হইতেছে যে এত কষ্ট করিয়া রন্ধিত আহার্য দ্রব্যগুলি সম্পূর্ণ অনাস্বাদিত রহিয়া যাইবে। এত আশ্বাসবাণী সত্ত্বেও বাবুদের উদ্বেগে নিরসন হয় না। তাহাদের দুশ্চিন্তার কারণ যে আরও গভীরে তাহা কলিকাতার বাবুর্চির জানা নাই। তবে নাজির বাবুর বিপদের গুরুত্বটা উপলব্ধি করিবার পর হইতে নিজের বিপদকে আর সেরকম বড় বলিয়া মনে হইতেছে না সাব ইন্সপেক্টর বাবুর। নাজির বাবুকে অবধারিত শ্রীঘর বাস করিতে হইবে, সে তুলনায় তাহার বিপদ আর কতটুকু। বিকালের দিকে সম্মুখের মাঠে টেবিল চেয়ার দিবার হুকুম হইল। এতক্ষণ চলিতেছিল মদ্যপানের বেলে খেলা, এইবার আসল মদ খাওয়া আরম্ভ হইল। হাত পাখা দিয়া দুইজন লোক সাহেবদের পিছনে দাঁড়াইয়া অনবরত হাওয়া করিতেছে। সাহেবরা কি যেন একটা মজার গল্প করিতেছেন। মোটর গ্যারেজ হইতে দুই জোড়া চক্ষুর নিষ্পলক চাহনি সেই দিকে কেন্দ্রিত। সাহেবরা হাসিতেছেন, মেজাজ তাহা হইলে এখনো ভালো আছে, এইটুকুই ভরসা।
কলিকাতার বাবুর্চির আশঙ্কা অমূলক প্রমাণিত হইল। সাহেবরা নৈশভোজন প্রত্যাখ্যান করিলেন না, ভালো জিনিসের কদর তাহারা বোঝেন। এক্সাইজ কমিশনার হুঙ্কার ছাড়িলেন, সাব ইন্সপেক্টর। ইয়ে স্যার। ছুটিয়া গিয়া স্যালিউট করিয়া দাঁড়াইয়াছেন হারানবাবু। মুখে হাসি এক্সাইজ কমিশনার সাহেবের। এসব ব্যবস্থা কে করেছে? এই অধম সেবক স্যার। বেশ বেশ, উত্তম ব্যবস্থা হয়েছে। আমাকে সব বিষয়ে সাহায্য করেছেন আমার বন্ধু নাজিরবাবু। এতক্ষণে ম্যাজিস্ট্রেট সাহেবের টনক নড়িল। মুখের হাসি গিলিয়া ফেলিয়া জিজ্ঞাসা করিলেন, আমার নাজির? ইয়ে স্যার। আপনার বন্ধু? না স্যার, বন্ধু ঠিক নয়, তবে হ্যাঁ বন্ধুও বলা চলে। ডাকবো তাকে স্যার? না। হারানবাবু মোটর গ্যারেজে ফিরিয়া অপেক্ষমান নাজিরবাবুকে জানাইলেন যে দুই সাহেবই খুব খুশি। সাব ইন্সপেক্টরবাবুর মনের বল বাড়িয়েছে। মোটর গ্যারেজের বাহিরে চেয়ার টানিয়া আনিয়া বসিলেন। এতক্ষণ তাহার এ সাহস ছিল না, সেজন্য সরকারি ধরাচূড়া পড়িয়া ওই গরম ঘরের মধ্যে বসিয়া অনর্থক গলদঘর্ম হইতেছিলেন। নাজিরবাবু কিন্তু কিছুতেই বাহিরে আসিয়া বসিতে রাজি হইলেন না। ডিনারের পরের পানীয়ের ব্যবস্থা আরও চমৎকার। যে বেয়ারা মদ্য ঢালিয়া দিতেছে তাহার বিশ্রাম নাই, যে দুই ব্যক্তি হাত পাখা চালাইতেছে তাহাদেরও না। সাহেবরা শার্ট খুলিয়া শুধু গেঞ্জি গায়ে দিয়া বসিয়াছেন, তবু অসম্ভব গরম লাগিতেছে, কিন্তু মেজাজ ভালো আছে। হাসি গল্প চলিতেছে, সম্ভবত রসের গল্প। অন্তত সরকারি কাজকর্মের যে নয়, এ কথা হাসির উচ্চরল হইতে স্পষ্ট বোঝা যায়। এইবার সাহেবরা গেঞ্জি খুলিতেছেন, গ্লাসে গ্লাসে ঠেকাইয়া আবার নূতন করিয়া আর এক দফা আরম্ভ হইল। গলার স্বর ক্রমে উচ্চ হইতেছে, দুইজনই হাসিতে হাসিতে গড়াইয়া পড়িতেছেন। কলিকাতার বাবুর্চি দুই প্লেট আহার্য ও একমুখ হাসি লইয়া মোটর গ্যারেজে উপস্থিত। সাহেবদের সে খুশি করিতে পারিয়াছে, এখন সে নিজের প্রশংসা বাবুদের নিকট হইতে শুনিতে চায়। সেই খবর দিল যে ম্যাজিস্ট্রেট সাহেব তাহাকে একান্তে ডাকিয়া জিজ্ঞাসা করিয়াছেন খানাপিনার জন্য নাজিরবাবু কত খরচ করিয়াছেন। সে বলিয়াছে একশো টাকা আর চারশো টাকা দিয়াছেন সাব ইন্সপেক্টর বাবু। শত চেষ্টা করিয়াও সে নাজিরবাবুকে কিছু খাওয়াইতে পারিলেন না। হারানবাবুর দেখা গেল আহারে রুচি আছে, সামান্য পানীয়ের উপরও তিনি বীতস্পৃহ নহেন। যাইবার সময় বেয়ারা বলিয়া গেল যে সাহেব দুইজনের এতক্ষণে রং লাগিয়াছে বলিয়া বোধ হইতেছে।
রং লাগুক আর নাই লাগুক, গরম লাগিতেছিল ঠিকই। সাহেবরা হাফ প্যান্ট খুলিয়া ছুঁড়িয়া ফেলিয়া দিলেন। আরদালি আসিয়া উঠাইয়া লইয়া গেল। মুহূর্তের জন্য নাজিরবাবু চোখ বুজিয়া ফেলিয়াছিলেন। চোখ খুলিলে দেখিলেন আন্ডারওয়্যার পরিহিত সাহেব দুইজন মাঠে পায়চারি করা আরম্ভ করিয়াছেন। তাহার পর ইংরাজি গানের এক কলি শুনিতে পাওয়া গেল। দুইজনে গলা মিলাইয়া গান গাহিবার চেষ্টা করিতেছেন। ইংরাজি কোনো নৃত্যের ধরনে পদক্ষেপেরও চেষ্টা আছে। বাবুর্চি, আরদালি, বেয়ারা, পাংখা পোলার সকলে বাহিরে আসিয়া দাঁড়াইয়াছে। কাছাকাছি রাস্তার কুকুরের দল পরিত্রাহী চিৎকার আরম্ভ করিল। ডাকবাংলোর গেটের কাছে এত রাত্রিতেও জনকয়েক লোক জড়ো হইয়া গেল। সাব ইন্সপেক্টর! আবার হুঙ্কার কেন? বুক কাঁপিয়া উঠিয়াছে হারানবাবুর। Yes sir. কুকুরদের এই উৎকট চিৎকার বন্ধ করতে পারো না? Yes sir. ভাবিবার সময় নাই, কিছু বিহিত না করিতে পারিলে নিস্তার নাই। নাজিরবাবুকে পাঠানো হইল থানায় একটা খবর দিতে। ম্যাজিস্ট্রেট সাহেবের নাম করিয়া বলিলে পাহারাওয়ালাদের যদি কুকুর তাড়াইবার হুকুম দেন দারোগাবাবু। থানার দারোগার এ লাইনে অভিজ্ঞতা অনেক কালের। তিনি বলিলেন, লাঠি হাতে পাহারাওয়ালাদের দেখিলে কুকুররা আরও বেশি করিয়া ডাকে। এখন উপায়? ভগবানের নাম লওয়া ব্যতীত আর কোনো উপায়ের কথা থানার দারোগার মনে পড়িল না। সে রাত্রিতে ভগবানও বোধহয় সজাগ ছিলেন, নাম স্মরণের ফল ফলিতে দেরি হইল না। খামখেয়ালি কুকুরগুলো যেমন হঠাৎ ডাকিতে আরম্ভ করিয়াছিল, তেমন অকারণেই ডাক বন্ধ করিয়া দিল। ধরে প্রাণ আসিল। সাব ইন্সপেক্টর! আবার কি হইল? ধাবমান হারানবাবু নিজের হৃদস্পন্দনের ধ্বনি স্পষ্ট শুনিতে পাইতেছেন। উৎকৃষ্ট ব্যবস্থা তোমার। No sir. কি বললে তুমি? No no, yes sir. উৎকৃষ্ট ব্যবস্থা তোমার। Yes sir. তবে কেন ইন্সপেক্টরটা তোমার দুর্নাম করবার চেষ্টা করে? জানি না স্যার। জানো না? জানা উচিত, অবশ্য জানা উচিত। Yes sir. আরদালি, টেবিলের উপর থেকে ফাইলটা নিয়ে এসো। সাব ইন্সপেক্টর বাবুর কপালে ঘর্মবিন্দু দেখা দিয়াছে। এই নাও, দেখো, পড়ো, জোরে জোরে পড়ো। হারানবাবু জোরে জোরে পড়িলেন ইন্সপেক্টরের রিপোর্ট। পনেরোই মে তারিখে আমি শহরের মদের দোকানে গিয়া দেখি যে সেখানে গাঁজা বিক্রয় করা হইতেছে। ইন্সপেক্টর এখন কোথায়? এক্সাইজ ক্লাবে আছেন তিনি। আমরা এখানে জেগে আছি আর সে এক্সাইজ ক্লাবে নাক ডাকিয়ে ঘুমোচ্ছে। এখনই ডেকে আনো তাকে। Yes sir.
উর্দি পরিয়া কাগজপত্র লইয়া ডাকবাংলোয় আসিতে আসিতে ইন্সপেক্টরের ঘণ্টাখানেক সময় লাগিয়া গেল। এ এক ঘণ্টা সাহেবরা বৃথাই নষ্ট হইতে দেন নাই। তাহাদের নৃত্যের সুবিধার জন্য নাজিরবাবুকে ডাকবাংলার চাপরাশির ভাঙা গ্রামোফোনটি বাজাইতে হইয়াছে। প্রতি রেকর্ড শেষ হইবার পর সাহেবরা একবার করিয়া তাহাদের পূর্ণ গ্লাস নিঃশেষ করিয়াছেন। কলিকাতার বাবুর্চি নাজিরবাবুর নিকট স্বীকার করিতে বাধ্য হইয়াছে যে এরূপ একজোড়া কাবিল সাহেব দেখিবার সৌভাগ্য পূর্বে তাহার হয় নাই। ইন্সপেক্টর যখন আসিয়া সেলাম করিয়া দাঁড়াইলেন, তখন সাহেবরা চেয়ারে উপবিষ্ট। তোমার মধুর স্বপ্নে ব্যাঘাত করবার জন্য আমি দুঃখিত। এসো, এই নাও তোমার রিপোর্ট, পড়ো জোরে জোরে। পনেরোই মে তারিখে আমি শহরের মদের দোকানে গিয়া দেখি যে সেখানে গাঁজা বিক্রয় করা হইতেছে। কলম আছে তোমার কাছে? নাই। তাড়াতাড়িতে ইন্সপেক্টর কলম আনিতে ভুলিয়া গিয়াছেন। হারানবাবু অতি কুণ্ঠার সহিত নিজের পকেট হইতে কলমটি বাহির করিয়া ইন্সপেক্টরের হাতে দিলেন। এক্সাইজ কমিশনার সাহেব তাড়া দিলেন ইন্সপেক্টর বাবুকে। সাব ইন্সপেক্টরের কাছ থেকে খবর পেয়ে তবে না তুমি শহরের মদের দোকানে দেখতে গিয়েছিলে? অমন করে ড্যাব ড্যাব করে তাকাচ্ছ কেন? বুঝতে তোমার মতো বুদ্ধিমান লোকের এত দেরি হওয়া উচিত নয়। সাব ইন্সপেক্টরের নিকট হইতে খবর পাইয়া এই কথা কয়টি ঢুকিয়ে দাও তোমার রিপোর্ট আরম্ভের জায়গাটায়। হ্যাঁ, লেখো। হলো? এবার পড়ো জোরে জোরে। ইন্সপেক্টর কম্পিত কণ্ঠে পড়িলেন, সাব ইন্সপেক্টরের নিকট হইতে খবর পাইয়া পনেরোই মে তারিখে আমি শহরের মদের দোকানে গিয়া দেখি যে সেখানে গাঁজা বিক্রয় করা হইতেছে। ঠিক আছে, ওতেই হবে। চোরাই গাঁজা বিক্রয়কারীকে ধরবার কৃতিত্ব তোমাদের দুইজনেরই সমান। ডিপার্টমেন্ট একথা মনে রাখবে। এখন তুমি যেতে পারো। ইন্সপেক্টরকে নীরবে গেট পর্যন্ত পৌঁছাইয়া দিয়া হারানবাবু ফিরিতেছেন, হঠাৎ আবার হাঁক শোনা গেল, Sub inspector. Yes sir. তোমার নাজিরকে ডাকো। ম্যাজিস্ট্রেট সাহেবও চেয়ারে একটু যেন নড়িয়া বসিলেন। নাজির, এমন পরিপাটি ব্যবস্থার জন্য তোমাকেও আমাদের ধন্যবাদ জানানো উচিত। নাজিরবাবু কাঁদিতে কাঁদিতে গিয়া ম্যাজিস্ট্রেট সাহেবের পা জড়াইয়া ধরিলেন। সাহেব তাড়া দিলেন, উঠে দাঁড়াও, আমার কথার সত্য জবাব দাও। সেই সোনার গহনাটা ফেরত দিতে পারো?
সে টাকা আমি হুজুরের খানা পিনায় খরচ করেছি আজ। শুধু চোর নও, তুমি একটি মিথ্যাবাদীও। আরদালিকে ডেকে সাহেব ঘরের টেবিলের উপর থেকে খাতাপত্রগুলো আনতে বললেন। নাজির, বার করো সেই পাতাটা। পেয়েছ? পড়ো, কি লেখা আছে? Gold bangles one pair. কলম আছে? হারানবাবু নিজের কলমটা এগিয়ে দিলেন নাজিরবাবুকে। গোল্ডের আগে রোল্ড কথাটা লিখে দেবে তুমি, বুঝেছ? রোল্ড গোল্ড জানো তো? রোল্ড গোল্ডের জিনিস যদি তিন বছর নাজারতে পড়ে থাকে তাহলে সেটাকে নষ্ট করে দিলে কোনো অপরাধ হয় না। রোল্ড কথাটার বানান জানো? জানো না? R O L L E D, rolled. না না, আমার চোখের সম্মুখে লিখতে হবে না। রেজিস্টারখানাকে তুমি ওই মোটর গ্যারেজের মধ্যে নিয়ে যাও। রোল্ড গোল্ড কথাটা একখানা কাগজে আগে এক হাজার বার লিখবে ওই ঘরে বসে। এই হলো তোমার শাস্তি। তারপর রেজিস্টারে লিখবে। তুমি একটি রাস্কেল। যাও, শিগগির যাও আমার সম্মুখ থেকে। হারানবাবু ও কৃষ্ণপদবাবু যে কলমটিকে বিপদ হইতে উদ্ধার পাইবার সময় ব্যবহার করেন, সেই কলমটি চ্যাটার্জি অ্যান্ড চ্যাটার্জি প্রাইভেট লিমিটেডের প্রাথমিক পুঁজি। উপরোক্ত ঘটনার পরই হারানবাবু স্বপ্নাদেশ পান ওই কলমটিকে আর্তসেবায় নিয়োজিত করিবার জন্য। তখন হইতে এই লেখনী বিপন্নের উদ্ধারকল্পে ব্যবহৃত হইতে আরম্ভ হয়। হারানচন্দ্র ও কৃষ্ণপদ উভয়েরই ব্যবসায়িক দূরদৃষ্টি ছিল অসাধারণ। অল্প কিছুদিনের মধ্যেই তাহারা উক্ত ধরনের সেবাকার্যের ভবিষ্যৎ সম্বন্ধে নিঃসন্দেহ হন। তাহার পরই আরম্ভ হয় পয়দন্ত লেখনী সংগ্রহের কাজ। এ কাজের ভার ছিল হারানচন্দ্রের উপর, কারণ এখান হইতে অন্যত্র বদলি হইবার হুকুম আসিবার পর তিনি চাকরিতে ইস্তফা দিয়েছিলেন। কৃষ্ণপদবাবু পেনশন লইবার বয়স হওয়া পর্যন্ত চাকরি করিয়াছিলেন। স্বপ্নাদেশ অনুযায়ী অষ্টোত্তর শত সুলক্ষণা লেখনী সংগৃহীত হইবার পর আনুষ্ঠানিকভাবে স্থাপিত হয় চ্যাটার্জি প্রাইভেট লিমিটেড। ইহার পরের বিবরণ এই কোম্পানির জয়যাত্রার ইতিহাস। সে কাহিনী আপনাদের সকলের জানা। শেষ হল আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন golper jhuli।